আগ্নSTRO সহ গ্রেফতার বিজেপি প্রধান মালদার মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান দেবাশিস মন্ডল সহ ছয়জনকে গ্রেপ্তার করল মানিকচক থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে মানিকচকের হরিপুর এলাকায় অভিযান চালায় পুলিশ সেখানে আমবাগান থেকে বিজেপি প্রধান সহ এই ছয়জনকে গ্রেপ্তার করা হয় উদ্ধার হয়েছে একটি 7MM पिस्टल আট রাউন্ড কার্তুজ দুটি ম্যাগাজিন ও দুটি মোটর বাইক অস্ত্র কারবারের সাথে যুক্ত বিজেপি প্রধান দেবাশিস মন্ডল বলে পুলিশ সূত্রে খবর আগ্নেয় বিক্রি করার উদ্দেশ্যে ওই ছয়জন আমবাগানে জড়া হয়েছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ মালদার মানিকচক থেকে শেখ ইফতেকার আলীর রিপোর্ট কেন ধরেছে মানিক তো থানা বলে না স্যার টোটালটা হয়ে যাচ্ছে তৃণমূলের পার্টি ওকে টোটালটা কার সাজিয়ে আছে স্যার তোমার কাছে অস্ত্র পাওয়া গেছে না স্যার আমার কাছে কোনো অস্ত্র পাওয়া যায় দেখেন স্যার একজন শুধু বাইক নিয়ে এসে দাঁড়িয়েছিল দাঁড়িয়ে এসে শুধু আমার কাছে বসেছিল এর মধ্যে পুলিশ এসে অ্যাটাক করে অ্যাটাক করে এসে তারপরে কিন্তু আমাদের সম্পূর্ণ মানে সবাইকে হয়েছে হ্যাঁ স্যার এটা হয়েছে স্যার